হ্যালো আপুরা, আসসালামু আলাইকুম। চমৎকার সুন্দর লেটেস্ট আরও একটা কালেকশন নিয়ে আসছে আজকের লাইভে। তো আপুরা দেখতে পাচ্ছেন একেবারে ইউনিক এবং ডিফারেন্ট যদি কোনো ব্যাগ পছন্দ করেন তাহলে কিন্তু আজকের ব্যাগটা আপনার জন্য। তো আপুরা এগুলো হচ্ছে ট্রান্সপারেন্ট বডি এবং হচ্ছে আপনার ক্রোকোডাইল বডির সাথে কন্ট্রাস্ট করা আছে, একেবারে ইউনিক, একেবারে লেটেস্ট। ঈদের পরে যদি কোনো নতুনত্ব কালেকশন চান তাহলে কিন্তু এই কালেকশনটা আপনার জন্য। এটা প্রত্যেকটা ক্যারি করার জন্য কিন্তু লং স্টেপ পেয়ে যাবেন, আপনার প্রয়োজন অনুযায়ী লং বেল্ট দিয়ে আপনি ছোটো বড় করে ক্যারি করতে পারবেন। আর এটার মধ্যে যে ডায়ালটা ইউজ করা আছে এগুলো কিন্তু সবই আপনার ইলেকট্রোপ্লেটিং করা, যেটা কালার ফেড হওয়ার চান্স নেই।
তারপর বক্স তিনটা,
এটার ভিতরে কিন্তু হিউজ স্পেস পেয়ে যাবেন, একেবারে ইউনিক, একেবারে ডিফারেন্ট। এটার ভিতরে আপনার মোটা ট্রান্সপারেন্ট দিয়ে করা আছে, খুবই ইউনিক একটা কালেকশন।
গুলা বক্স একটা,
এটার মধ্যে অনেকগুলো কালার আছে, আর কোয়ালিটিটা জাস্ট আপনি হাতে পেলে বুঝতে পারবেন। এটা কোয়ালিটি সম্পর্কে আমি কোনো কিছু বলবো না। এটা হচ্ছে আপনার মিন্ট কালারটা, এটার মধ্যে পাবেন হচ্ছে আপুরা একটা কফি বেজের কালার, সেমটার মধ্যে কিন্তু আপুরা একটা অফ হোয়াইট বেজের কালার বা পার্ল হোয়াইট যেটাকে বলে, এগুলো কিন্তু অনেক শাইনিং টাইপের কালার।
3622 একটা,
তাহলে আপনি এটার মধ্যে চাইলে কিন্তু ব্ল্যাক কালারটা পেয়ে যাবেন। তো আপুরা এটার মধ্যে টোটালি পাঁচটা, সেমটার মধ্যে কিন্তু টমফোর্ড লোগোর আরও একটা কালেকশন আসছে। এইটা আপুরা এতটা শাইনিং টাইপের একটা কালার, জাস্ট আপনারা হাতে পেলে কিন্তু বুঝতে পারবেন।
688 শনিবার পরে লেখ।
এটা হচ্ছে পার্ল টাইপের একটা কালার, অনেকটা শাইনিং টাইপের একটা কালার।
এই হলো H20,
এটার মধ্যে পাবেন হচ্ছে আপনারা একটা মিন্ট টাইপের কালার। দেন আপনারা এটার মধ্যে চাইলে কিন্তু এই যে ব্ল্যাক কালারটাও পেয়ে যাবেন। তো টোটালি হচ্ছে আপুরা এটার মধ্যে তিনটা কালার আসছে।
একটা,
লেটেস্ট আরও একটা মাথা নষ্ট করার মতো কালেকশন দেখাচ্ছি।
তারপর হলো YTL একটা, যে বিবলিন দিয়েছিল YTL হলো
এটা হচ্ছে ফ্যাশন অ্যান্ড ব্যাগসের একটা কালেকশন। এটা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে খুব সুন্দরভাবে ব্র্যান্ডিং করা আছে।
8505,
সিম্পলের মধ্যে এত সুন্দর একটা কালেকশন, জাস্ট আপনারা হাতে পেলে কিন্তু বুঝতে পারবেন। লেদারটা অনেক স্মুথ ম্যাটেরিয়ালসের, ধরলে একটা প্রিমিয়াম লুকস চলে আসবে। এটার হ্যান্ডেলটা দেখেন, এটা কিন্তু একেবারে ইউনিকভাবে একটা ডিজাইন করা আছে।
613 এটা হলো
এটা কিন্তু আপনার ইলেকট্রোপ্লেটিং করা, এটা কালার ফেড হওয়ার কোনো চান্সই নেই।
দেখলাম আমরা
তো আপনি চাইলে কিন্তু এটা লং স্টেপও ক্যারি করতে পারবেন। এটার ইউজ অপশনটা খুবই ভালো।
9167।
ভিতরে আপনি টুকিটাকি আপনার যা যা প্রয়োজন, কসমেটিক্স থেকে শুরু করে যা যা রাখা প্রয়োজন সব কিছু কিন্তু এটার ভিতরে রাখতে পারবেন। এটার সাথে লং স্টেপও পাবেন, যেটা দিয়ে কাজে ক্যারি করা যায়। এটার মধ্যে টোটালি কালার পাবেন হচ্ছে পাঁচটা কালার, প্রত্যেকটা কালারই সুন্দর। এটা হচ্ছে আপনার একেবারে হট রেড কালার। সেমটার মধ্যে কিন্তু চাইলে আপনারা পিঙ্ক কালার পাবেন, ডিফারেন্ট কালার চাইলে কিন্তু আপনারা এই অরেঞ্জটা পাবেন।
ওইটা কি লেখা? এটা লিখে দিচ্ছি, আমি তো এটা লিখে লাইছি।
এটার মধ্যে চাইলে কিন্তু আপনারা ব্ল্যাকও নিতে পারেন।
তারপর হলো 3302,
ব্ল্যাক কিন্তু অলওয়েজ বেস্ট, কোনো ম্যাচিংয়ের প্রয়োজন হবে না, সব কিছুর সাথে যাবে। আর এই কালারটা দেখেন, ব্লু কিন্তু আমরা অনেক নিয়েছি, বাট এই ব্লুটা কিন্তু একেবারে ডিফারেন্ট। তো আপনারা যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করবেন।
তারপরে হলো শুভ বাইরে যেটা
আর আজকের ভিডিওর যে কোনো ব্যাগ নেবেন, এইটা বা এটা বা এই যে আপনার টম ফোর্ডের তিনটা মডেল আছে সেম প্রাইসের, মাত্র 2000 টাকা প্রাইসে।
6883,
তো যাদের ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন।
আর কোনো
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
1 2 3।